আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো মোবাইলের একটি ফিউচার নিয়ে। তো বন্ধুরা, আমরা অনেকে চাচ্ছি যে মোবাইলের স্ক্রিনের পুরাটা স্ক্রিনশট না নিয়ে মোবাইলের আংশিক স্ক্রিনশট নিতে। তো বন্ধুরা দেখুন, আমি শুধু এই অংশটুকু স্ক্রিনশট নিতে চাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি শুধু এই অংশটুকু স্ক্রিনশট নিতে চাচ্ছি। Save successful. তো বন্ধুরা দেখুন, গ্যালারিতে যাওয়ার পর আংশিক স্ক্রিনশট যেটা নিয়েছি সেটি শো করবে। দেখুন, মোবাইলের পুরাটা স্ক্রিনশট না নিয়ে মোবাইলের আংশিক স্ক্রিনশটটা শো করতেছে। তো বন্ধুরা, আপনারা অনেকে চাচ্ছেন যে মোবাইলের পুরা স্ক্রিনের স্ক্রিনশট না নিয়ে আংশিক স্ক্রিনশট নিতে। তো বন্ধুরা, মোবাইলের পুরা স্ক্রিনের স্ক্রিনশট না নিয়ে আংশিক স্ক্রিনশট কিভাবে নিতে হয় আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা যারা মোবাইলের পুরা স্ক্রিনের স্ক্রিনশট না নিয়ে আংশিক স্ক্রিনশট নিতে চাচ্ছেন তারা প্রথমে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর দেখুন এখানে একটি অপশন আছে এডিশনাল সেটিংস, এই অপশনটিতে ক্লিক করবেন। এডিশনাল সেটিংস এই অপশনটিতে আসার পর আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। এর মধ্যে আপনি গেস্টোর শর্টকাট এই অপশনটিতে ক্লিক করবেন। গেস্টোর শর্টকাট এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবারও অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি পার্শাল স্ক্রিনশট এই অপশনটিতে ক্লিক করবেন। পার্শাল স্ক্রিনশট এই অপশনটিতে আসার পর আপনার সামনে এমন একটি অপশন চলে আসবে। এই অপশনটি অফ করা আছে, এটি অন করে দিবেন। Press and hold with three fingers, অর্থাৎ আপনি আপনার মোবাইলের স্ক্রিনে তিন আঙ্গুল দিয়ে টিপ দিয়ে ধরুন, তারপর আপনার সামনে আংশিক স্ক্রিনশটের অপশনটি চলে আসবে। তো বন্ধুরা দেখুন, আমি তিন আঙ্গুল দিয়ে ট্যাপ দিয়ে ধরে রাখবো। দেখুন আংশিক স্ক্রিনশটের অপশনটি চলে আসছে। তো বন্ধুরা দেখুন, আমি পুরো স্ক্রিনের স্ক্রিনশট না নিয়ে এই আংশিক স্ক্রিনশট নিতে চাচ্ছি। তারপর সেভ এই অপশনটিতে ক্লিক করব। তো বন্ধুরা দেখুন, আংশিক স্ক্রিনশটটা গ্যালারির মধ্যে শো করতেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবেই মোবাইলের পুরা স্ক্রিনের স্ক্রিনশট না নিয়ে আংশিক স্ক্রিনশট নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।